ব্যবসা একদিনের জন্য নয়। আসসালামু আলাইকুম। যারা স্বাস্থ্য সচেতন মানুষ আছেন তারা লাল চাল খাওয়ার অভ্যাস তৈরি করছেন। তারা আমাদেরকে প্রতিনিয়ত কিছু প্রশ্ন করে থাকেন, আপনাদের চালটা ভালো হবে কি, আপনাদের চালে ধান পাথর মেশানো থাকবে কি? সব থেকে যে প্রশ্নটা আমাদেরকে বেশি করে থাকে কাস্টমার, সেটা আপনাদের চালে রং মেশানো হবে কি না। তাদেরকে আমরা বলতে চাই, ব্যবসা একদিনের জন্য নয়। চালের প্রফিট মার্জিন একদমই সীমিত। আমাদের লক্ষ্য থাকে যে আমরা যদি আপনাদের প্রোডাক্টটি ভালো দিতে পারি, কোয়ালিটিফুল দিতে পারি, সার্ভিসটি ঠিকমতো দিতে পারি, তাহলে আপনি আমাদের রিপিট অ্যান্ড অবশ্যই রিপিট কাস্টমার হবেন ইনশাল্লাহ। যদি আমরা আপনাদের চাল খারাপ দিই, রং মেশানো দিই, চালে ধান পাথর মেশানো দিই, তাহলে আপনি আমাদের থেকে আর চাল নেবেন না। সম্মানিত গ্রাহক, আপনারা এই সমস্যাগুলো নিয়ে যতটা না চিন্তিত, তার থেকে অধিক বেশি চিন্তিত আমরা। তাই আপনি আমাদের চালের কোয়ালিটি নিয়ে একদম নিশ্চিন্ত থাকতে পারেন। ধানমুক্ত, পাথরমুক্ত এবং রংবিহীন 100% ফ্রেশ চালটাই আপনি পাচ্ছেন। তারপরেও আমাদের রিটার্ন পলিসি তো আছেই, তারপরেও আপনার চালটা দেখে নেওয়ার সুযোগ রয়েছে। এই ধরনের সুযোগ সুবিধাগুলো তো আপনারা পাচ্ছেনই। তাই বলবো, আমাদের চালের কোয়ালিটি ভালো হবে কি না এ নিয়ে আপনারা একদম চিন্তিত হবেন না। তাই অপেক্ষা কিসের? এখনই অর্ডার কনফার্ম করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা আমাদের পেজে মেসেজ করুন। ভালো খান, সুস্থ থাকুন, Raw Bangladesh-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।